মোম যেমন আগুন ধরাইয়ে দিলে গলতে গলতে এক সময় শেষ হয়ে যায়, আমার আপনার এই জীবনের হায়াত নামক যে একটা পুঁজি আল্লাহ দিয়েছে, সেটাও day by day, second by second, minute by minute, ঘন্টা বাই ঘন্টা, দিন বাই দিন, সপ্তাহ বাই সপ্তাহ, মাসের পর মাস আমার আপনার ওই জীবনের হায়াত নামক প্রদীপটাও নিভিয়া যাইতেছে। যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ ভাই, এটাই দুনিয়া। আপনাকে টেনশন করার কোনো কারণ নাই। আপনি একটু যদি বসে চিন্তা করবেন, দেখতে পারবেন আপনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন আপনি কিন্তু কানতে কানতে এসেছিলেন। কথা বলতে হবে, খারাপ বলছে নাকি? যখন পৃথিবীতে আমি আপনি এসেছিলাম, আমার আপনার মুখের ভাষাটাই ছিল কান্না। আমি আপনার এই পৃথিবীর থেকে যখন যাব, আমি আপনি এই পৃথিবীর থেকে যখন যাব, আমার আপনার যাওয়ার কারণে হয়তো কিছু মানুষ অন্তরের থেকে দোয়া করার মাধ্যমে চোখের পানি ফেলবে, অথবা কোনো মানুষ আমার আপনার কারণে যাওয়ার কারণে বলবে বাঁচলাম। ঠিক না বে ঠিক? আমি আপনি যখন এসেছিলাম, আমি আপনি উলঙ্গ অবস্থায় এসেছিলাম। আবার যখন যাব, আমি আপনি ওই উলঙ্গ অবস্থাতেই যাব। ঠিক না? কারণ আমার তো কোনো ক্ষমতা থাকবে না, থাকবে? আমি আপনি যখন পৃথিবীতে এসেছিলাম, আমি ছিলাম দুর্বল, আমার কোনো ক্ষমতা ছিল। আপনি আমি যখন পৃথিবীর থেকে চলে যাব, আমার আপনার অবস্থা আবার সেই বাচ্চা কালের মতো দুর্বল হয়ে যাবে। আমার আপনার কিছুই করার ক্ষমতা থাকবে না। আমি আপনি যখন পৃথিবীতে এসেছিলাম, আমার আপনার হাত দিয়ে কোনো কিছু খাওয়ার ক্ষমতা ছিল কি? আমি আপনি পৃথিবীর থেকে যখন চলে যাব, এমনটা হতে পারে আল্লাহ না করুক, আমার আপনার হয়তো আরেকজন আমার মুখে খাবার তুলে না দেওয়া পর্যন্ত আমার মুখে খাবার দেওয়ার কোনো ক্ষমতা আমার থাকবে। এটাই হলো দুনিয়া, এটাই হলো দুনিয়া, এটাই হলো দুনিয়া। সুতরাং দুনিয়ার ক্ষমতা নিয়ে, দুনিয়ার টাকা পয়সা নিয়ে, দুনিয়ার কোনো কিছু নিয়ে অহংকার করার কোনো কারণ নাই, অহংকার করার কোনো প্রশ্নই আসে না। কারণ আমি তো দাইফ, দুর্বল অবস্থায় এসেছিলাম, আমি তো দিনের পর দিন দুর্বলতার দিকেই এগিয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক না ভাই? তাহলে এত কিসের অহংকার, এত কিসের বাহাদুরি, এত কিসের আমার তাকাব্বুরি? আমার কোনো তাকাব্বুরির প্রশ্নই আসে না, কারণ আমি হলাম আল্লাহর বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা।